মা কালীর অগণিত ভক্ত আমাদের বাংলা তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, তাই তো? মা কালীর বিভিন্ন রকম পীঠস্থানে আমরা বারংবার দৌড়ে যাই, ছুটে যাই। তো মা কালীর ওপর তার যে বিভিন্ন রকম রূপ, সেই রূপের কি মাহাত্ম্য সেটা নিয়ে এবারে সাপ্তাহিক বর্তমান হাজির হয়েছে। বর্তমান প্রকাশনার পত্রিকা এটি, দশ টাকা মূল্যের পত্রিকা। তো পুজোর পরে দুটো সপ্তাহ বন্ধ থাকে, তারপরে পুনরায় প্রকাশিত হতে থাকে, প্রত্যেক বৃহস্পতিবার করে প্রকাশিত হয়। তো এই সাপ্তাহিক বর্তমানটা রিভিউ আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি, হাজির হয়েছি। তো একে একে তুলে ধরবো রিভিউয়ের মাধ্যমে কি রয়েছে না রয়েছে। পছন্দ হয়ে গেলে অবশ্যই সংগ্রহ করে ফেলবেন পত্রিকাটা। খুবই স্বল্প মূল্যের মধ্যে প্রত্যেক সপ্তাহে নানান রকম টপিক নিয়ে আলোচনা করা হয় এই পত্রিকাটিতে। তো তাহলে শুরু করা যাক আজকের এই সাপ্তাহিক বর্তমানটা রিভিউ। সাপ্তাহিক বর্তমান আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সংখ্যা, দাম দশ টাকা। কালীর কত রূপ, কী তার মাহাত্ম্য, এটাই সামনে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সূচিপত্রটা দেখব কি রয়েছে এবারের সংখ্যা। প্রচ্ছদ নিবন্ধ বিভাগে এবারে দেখা যাচ্ছে যে কালীর কত রূপ এবং কি তার মাহাত্ম্য। তো সমৃদ্ধ দত্তর বিশেষ প্রতিবেদন রয়েছে মা কালীর বিভিন্ন রূপ এবং তার মাহাত্ম্য সম্বন্ধে। এবার দেখা যাচ্ছে যে ধারাবাহিক যেগুলো রয়েছে সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে ঐতিহাসিক হত্যা রহস্য, যেটা সমৃদ্ধ দত্তর লেখা। দ্বিতীয় হচ্ছে সন্ধে রাতের তারা, যেটা লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা। এবং তিন নম্বর হচ্ছে বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প, যেখানে আগাথা ক্রিস্টির গল্প উৎপল দাশগুপ্ত অনুবাদ করেন, সেটা অবশ্যই রয়েছে। একটা মাত্র গল্প রয়েছে এবারে, সেটা হচ্ছে জয়া, যেটা রণদীপ নন্দীর লেখা। এছাড়া সাম্প্রতিক বিভাগ রয়েছে, যেখানে মৃণালকান্তি দাসের বিশেষ প্রতিবেদন এবারে পাওয়া যাচ্ছে এবং সুমন্ত বন্দ্যোপাধ্যায়ের ধোলাভিরার নীরব ইতিহাস, এটা নিয়ে একটা ভ্রমণ বিভাগে সুন্দর প্রতিবেদন রয়েছে। সিনেমা ও টিভির বিভাগে বিভিন্ন রকম আপকামিং যে সিনেমাগুলো রিলিজ হতে চলেছে সেগুলো সম্বন্ধে লেখা থাকে, তো সেটাও থাকে। এছাড়া অন্যান্য নিয়মিত বিভাগ যেগুলো থাকে প্রত্যেকবারে সেগুলো রয়েছে। তো এই হচ্ছে এবারে সাপ্তাহিক বর্তমানে সূচিপত্র, তো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেমন লাগলো সাপ্তাহিক বর্তমানটা, এবারের সংখ্যাটা পছন্দ হয়ে গেলে দ্রুত সংগ্রহ করে ফেলুন। আর যদি ভিডিও পছন্দ হয় তাহলে সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।